প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে তারপরে আমি সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নটা দেওয়ার পরে আমি কুলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু সাঁতলে নেব। কুলগুলো খুব একটা মিষ্টিও নয় আবার টকও নয়। তো কুলগুলোকে দিয়ে একটু সাঁতলে নিয়ে আবার একটু নুন দিয়ে আমি আবার কিছুটা সাঁতলে নেব। তারপরে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ওটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি জল দিয়ে দেব। জলটা তোমরা তোমাদের ইচ্ছা মতন দিতে পারো, আমি একটু মানে ঝোল ঝোল পছন্দ করি বলে একটু বেশি করে দিলাম। তারপরে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আমার কুলটা সেদ্ধ হয়ে গেল। এবার আমি ঢাকনা খুলে এবার আমি একটা ভেলি গুড়ের ডালা দিয়ে দিলাম। গুড়টা গলে গেলে ঠিক আছে, যদি মনে হয় আর একটু গুড় দেবো বা চিনি দিয়ে দেবো আমি, তো আমি চিনিই দিয়ে দিচ্ছি অল্প করে। চিনি দিয়ে এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গলে গেলে আমি সেটাকে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের কুলের চাটনি। হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নিয়েছি। তোমরা এরকম সিম্পলভাবে করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।